Rupashi Bangla টেলিভিশন নিয়মিত অনুষ্ঠান। আজকে অনুষ্ঠান হলো মহান আল্লাহ তাআলা মানুষের ক্ষমতা দেন এবং ক্ষমতা কেড়ে নেন, সেই বিষয় নিয়ে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন একজন ইসলামী চিন্তাবিদ এবং গবেষক মাওলানা মাসুদুর রহমান বিক্রমপুরী। ওনার কাছ থেকে আমরা আজকে জানব মানুষকে আল্লাহ ক্ষমতা দেন এবং ক্ষমতা নেন, সেই বিষয় নিয়ে ইসলামী দৃষ্টিতে মহান আল্লাহ তাআলা যে ব্যাখ্যা দিচ্ছেন কোরআন শরীফে, সেই বিষয় নিয়ে একটু আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই ক্ষমতার পরিপ্রেক্ষিতে মানে বর্তমান যে পরিস্থিতি আমাদের বাংলাদেশের, যে যারা বিগত সরকারের ক্ষমতায় ছিলেন, দেখেন আজকে তারা তাদের হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু তাদের ইজ্জত সম্মান সেখানে একদম ধূলিসাৎ। তার মধ্যে এরকম মানে আমাদের বিগত এই সরকারের 300 এমপি এবং মন্ত্রীদের অবস্থানটা, সেটা মহান আল্লাহ তাআলা কোরআন শরীফে কী ধরনের ব্যাখ্যা দিচ্ছেন সেটা নিয়ে একটু আপনার কাছে আমি জানতে চাচ্ছি।
بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। সম্মানিত দর্শকবৃন্দ, রূপসী বাংলা টিভির পর্দায় যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ। আজকের যে উপস্থাপনা করছেন রূপসী বাংলা টেলিভিশনের কর্ণধার আনোয়ার হোসেনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি রূপসী বাংলা টিভিতে আজকের এই আলোচনার অনুষ্ঠান করার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত সুন্দর এবং সময় উপযোগী একটি বিষয় নিয়ে আমরা এখানে বসেছি। বর্তমান প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের যে ক্রান্তিকাল, বাংলাদেশের যে একটা সংকটময় মুহূর্ত চলছে, এই মুহূর্তে এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বহন করেন। আমি এর আগেও এই বিষয়টা নিয়ে আমি বেশ কয়েকবার এই রূপসী বাংলার টেলিভিশনের পর্দায় আমি এই বিষয় নিয়ে কথা বলেছি। বেশ কয়েকবারই এই বিষয় নিয়ে অবশ্য আমি কথা বলেছি বিভিন্ন প্রসঙ্গ নিয়ে। এবার যেহেতু একেবারে এই বিষয়টা নিয়ে এসেছে, এই জন্য আমি বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ঘোষণা করছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। মানুষকে বলছেন যে আপনি বলেন যে এই সকল ক্ষমতার মালিক মহান রব্বুল আলামিন। ক্ষমতার মালিকানার ভিতরে কোনো অংশীদারিত্ব নেই, ক্ষমতার মালিকানার ভিতরে কোনো ব্যত্যয় নেই, একমাত্র একক মালিক মহান রব্বুল আলামিন। নিঃসন্দেহে মহান রব্বুল আলামিন হলো একক মালিক, এই ক্ষমতার একক মালিক মহান রব্বুল আলামিন। এর ভিতরে কোনো সন্দেহ পোষণ করারও কোনো সুযোগ নেই, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে এই বিষয়টাকে মানে স্পষ্ট করে তুলেছেন। আমরা দেখেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ক্ষমতার মালিক, এটার বহু উদাহরণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আমরা যদি একটা কথা বলি, ফেরাউনের কথা যদি, আমরা যদি নমরুদের কথা বলি, আমরা যদি কওমে লূতের কথা বলি, কওমে আদের কথা বলি, কওমে সামুদের কথা বলি, কোরআনে যে ঘটনাগুলোকে বারবার বর্ণনা করেছেন, ব্যাপকভাবে বর্ণনা করেছেন, এগুলোর ভিতরে একটা জিনিসই আল্লাহ পাক সেখানে ফুটিয়ে তুলতে চেয়েছেন, মানুষকে বুঝাতে চেয়েছেন, সেই জিনিসটা হলো যে ক্ষমতার মালিক আমি, এই ক্ষমতা আমি তোমাদেরকে দিয়ে থাকি, আবার তোমাদের থেকে আমি ছিনিয়ে নিয়ে থাকি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, নমরুদ যিনি দীর্ঘদিন শাসন করেছেন, উনি একজন অসহায়, যার জন্মের সময় তার বাবা মা কেউ দুনিয়াতে, জন্মের পরপরই তার মা মারা যায়, জন্মের আগেই তার বাবা মারা যায়, এমন একটা পরিস্থিতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় করেছেন, শিশুর থেকে যৌবনে এনেছেন, এরপর তাকে বিশাল রাজত্বের অধিকারী করেছেন। কিন্তু এক সময় সে এতটাই অহংকারী হয়ে উঠল, সে ভাবলো যে আমার চেয়ে আর বড় কে আছে, আমার চেয়ে ক্ষমতাশালী দুনিয়াতে আর কে আছে। উনি আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করতে শুরু করলেন, এমনকি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে যে আল্লাহ নাকি একটা জান্নাত বানাইছে, আমিও একটা জান্নাত বানাইলাম, দেখি আল্লাহর জান্নাত সুন্দর বেশি না আমার জান্নাত সুন্দর। এরকম ভাবে এক একজন এক এক ভাবে নিজেদেরকে আত্মপ্রকাশ করার জন্য চেষ্টা করেছে। আমি বলেছিলাম কারুনের কথা বলেছিলাম, সরি, নমরুদ না, কারুনের কথা বলেছিলাম। কারুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে লালন পালন করে, একেবারে অসহায় থেকে লালন পালন করে তাকে ক্ষমতা দিয়েছিল। তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সে তার বানানো সে জান্নাতকে, জান্নাতের ভিতরে ঢোকার সুযোগ তাকে দেন নাই। মহান রব্বুল আলামিন এই কারুনকে যখন নাকি এত ধন সম্পদের অধিকারী করলেন, বলা হয় যে পৃথিবীর এমন কোনো স্থান নেই, বালু কণা নেই যেখানে কারুনের সম্পদ নেই। ইতিহাস এরকম ভাবে আসছে, কারুনের 70টা উট ছিল শুধু তার সিংহাসন, তার সিন্দুকের চাবি বহন করার জন্য। এই বিপুল সম্পদের অধিকারী যিনি নাকি বিশাল জান্নাতও তৈরি করেছিলেন এক সময়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার সে জান্নাতটাকে দর্শন করার, জান্নাত পরিদর্শন করার, দেখার সুযোগটা আল্লাহ পাক দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনকে বললেন আর আজরাইল আলাইহিস সালামকে বললেন যে তুমি যাও, তুমি গিয়ে এমন এক সময় তাকে তার জান কবাজ করবে, তার মৃত্যু দিবে, যখন তার এক পা জান্নাতের ভিতরে থাকবে, তার বানানো জান্নাতে, আরেক পা জান্নাতের বাহিরে থাকবে। তো আজরাইল আলাইহিস সালাম ঠিক সেই সময় গিয়ে তাকে দাঁড় করাইল, দাঁড়ান। উনি দাঁড়ালেন, বললেন কেন? হ্যাঁ, একটু দরকার আছে আপনার সাথে আমার, আপনার সময় শেষ, আপনি আর এই ভিতরে প্রবেশ করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনকে ওই অবস্থায় আজরাইলকে দিয়ে জান কবজ করলেন। ইতিহাস সাক্ষী দিচ্ছে, আজরাইলকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার জীবনে যে জানগুলো কবজ করেছেন, মানুষকে মৃত্যু দিয়েছেন, মৃত্যুর স্বাদ দিয়েছেন, আপনার সবচেয়ে বেশি দুঃখ লেগেছে বা কষ্ট লেগেছে কোন জায়গায়, কোন জায়গায়? তো বলল, আমার সবচেয়ে বেশি কষ্ট লেগেছে যখন আমি কারুনের মাকে, মার রূহকে আমি কবজ করেছি, আর যখন কারুনের রূহকে কবজ করেছি। তার মা এবং সন্তান, এই কই দুইজনের কবজ যখন, জান যখন আমি কবজা করেছি, মৃত্যু দিয়েছি, মৃত্যুর সাথে, তখন আমার খুব কষ্ট।
কারণ সন্তান।
কারণ এমন একটা অবস্থায় একটা সন্তান প্রসব করেছে সে, আর সেই সন্তানটা কিভাবে লালিত পালিত হবে, তাও একটি ভাসমান কাঠের উপরে, নদীতে ভাসমান একটি তক্তার উপর বা কাঠের উপরে তাকে রাখা হয়েছিল, সেখানে সন্তান প্রসব করছে এবং সেখানে তাকে জান কবজ করা হয়েছে। আর কারণ যখন নাকি বিশাল সম্পদের অধিকারী হলো, যখন নাকি সে জান্নাত দেখার জন্য জান্নাতের ভিতরে এক পা দিল, আরেক পা তার বাইরে ছিল, ওই সময় তার জীবনটা কবজ করল, তাকে মৃত্যু স্বাদ দিলেন। এইভাবে তার দেখানো, তার বানানো সেই ইসের স্বাদ সে দর্শন করতে পারলেন না। ঠিক অনুরূপভাবে নমরুদ, তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল শাহেনশাহ বাদশাহী দিয়ে দিলেন। এই নমরুদও এক সময় আল্লাহকে অস্বীকার করতে শুরু করলো, আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করতে শুরু করলো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই নমরুদের রাজত্ব তো ধ্বংস করেছে, শেষ পর্যন্ত নমরুদের যে মৃত্যুটা দিয়েছে, এটা বড় কঠিন মৃত্যু দিয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন। তার নাকে দিয়ে একটি মশা ঢুকিয়ে দিয়েছিল, এই মশা তার মস্তিষ্কে ঢুকলো আর তার মস্তিষ্কের ভিতরে সে আঘাত করতে শুরু করলো। একটা যন্ত্রণা তার মাথার ভিতরে শুরু হলো। এখন তার মাথার ভিতরে থাপ্পড় মারলে একটু ভালো লাগে, কারণ থাপ্পড় মারলে ওই মশাটা একটু থামে, তখন মস্তিষ্কের থেকে একটু সরে যায়, তখন একটু ভালো লাগে। এখন আস্তে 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 বাড়তে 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 এমন একটা পর্যায়ে আসলো, তার যে খাদেম ছিল, তার যেই পিএস ছিল, সহকারী ছিল, তাকে বললো যে তুই জুতা দিয়ে মার।
তুই হাত দিয়ে মারলে হচ্ছে না। তখন তাকে জুতো দিয়ে পিটানো শুরু করলো। এই জুতো দিয়ে মারতে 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 এক সময় সে বিরক্ত হয়ে এত জোরে বাড়ি আঘাত করলো যে মাথাটা দ্বিখণ্ডিত হয়ে গেল, মশাটা সেখান থেকে উড়ে গেল আর সে মৃত্যুবরণ করলো। এমন কঠিন ভাবে আল্লাহ পাক তাদেরকে মৃত্যু দিয়েছেন এবং তাদের ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি দেখেন ফেরাউনের একই অবস্থা। এই ফেরাউনি রাজত্বকে আল্লাহ পাক রব্বুল আলামিন একইভাবে ধ্বংস করেছেন। ফেরাউনকে কি করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন? মুসা আলাইহিস সালাম তাদের সাধারণ ঘরের একজন সাধারণ ছেলে, এরকম বড় ঘরের কোনো বড় কোনো ঐতিহ্যবাহী ফ্যামিলির কোনো সন্তান নয়, সে সাধারণ এক কৃষকের সন্তান। সেই সন্তানকে আল্লাহ যখন নাকি ফেরাউন কি করলো যে সকল পুত্র সন্তান যার জন্মগ্রহণ করবে সবাইকে হত্যা করো, আর মেয়ে সন্তানগুলোকে রেখে দাও।
সবাইকে মেরে ফেলবে।
হত্যার রাজনীতি শুরু করলেন। আমি এই ঘটনাগুলো বলার অর্থ হলো যে আমরা যদি বর্তমান প্রেক্ষাপট, আমাদের দেশের রাজনীতির প্রেক্ষাপটকে আমরা চিন্তা করি, আমাদের দেখা যায় প্রতিটি ঘটনার সাথে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটের সাথে মিলে যাচ্ছে,
ইসলামী ব্যাখ্যার সাথে মানে বর্তমান পরিস্থিতির সাথে
বর্তমান প্রেক্ষাপটও আমরা দেখবো যে হুবহু মিলে যাচ্ছে। দেখেন, একটা সময় তাদেরকে যে ক্ষমতার মোহে এতটাই তারা অহংকারী হয়ে গিয়েছিল যে মানুষকে হত্যা করতো তারা একটু চিন্তা করেনি, দ্বিধাবোধ করেনি। যাকে ইচ্ছা তাকে ধরে এনে জেলে পুরে রেখেছে, যাকে ইচ্ছা তাকে ধরে নিয়ে আটকে রেখেছে, যাকে ইচ্ছা তাকে হত্যা করেছে, যাকে ইচ্ছা তাকে গুম করেছে, তার সুবিধা মতন তাদের সুবিধা মতন তারা সবকিছু করেছে।
তাদের বিপক্ষে কথা বললেই তো মানে তাকে গুম খুন করে ফেলে।
ঠিক ওই মুসা আলাইহিস সালামের যুগে, ফেরাউনের যুগে ঠিক তাই ছিল। কিন্তু আল্লাহ পাক ফেরাউনকে কি করলেন দেখেন, এই ফেরাউনকে নিয়ে মুসা আলাইহিস সালামকে নিয়ে ফেরাউনের ঘরে লালিত পালিত করলেন। ফেরাউনের ঘরে লালিত পালিত করে সেখানে বড় করা হলো, আর এই মুসা আলাইহিস সালামের মাধ্যমেই ফেরাউনকে ধ্বংস করা হলো। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বিগত জীবনে যত ক্ষমতাশালীকে আল্লাহ পাক ধ্বংস করেছেন, প্রতিটা ক্ষমতাশালীকে ধ্বংসের পিছনে তার ঘরের ভিতরে লালিত পালিত এবং অত্যন্ত ক্ষুদ্র ছোট্ট শক্তি দিয়ে তাদেরকে ধ্বংস করা হয়েছে। এই বৃহৎ বৃহৎ শক্তিকে ক্ষুদ্র শক্তি দিয়ে ধ্বংস করা হয়েছে। আমরা যদি একটা প্রেক্ষাপট আমরা দেখি, এই যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনে আজকে আন্দোলন করছে, আমরা ওই দিন দেখলাম সার্জিল না কি সার্জিস, সে নিজেই স্বীকার করছে যে আমি 4 বছর ছাত্রলীগ করেছি। তার মানে কি? আর এই সার্জিস থেকেই এই আন্দোলনের সূত্রপাত ঘটেছে। ক্ষুদ্র, সে পঞ্চগড়ের অজপাড়া গায়ের একটি ছেলে,
তাও কৃষকের ছেলে, সে তো তার একদম নিম্ন একটা মানে তার সারেন্দ্র মানে
সাধারণ একটা ফ্যামিলির ছেলে। আমি যতটুকু জেনেছি সে পঞ্চগড়ের সাধারণ একটা ফ্যামিলির একটা ছেলে, যাকে দিয়ে যিনি ইউনিভার্সিটি থেকে পালিয়ে চলে যেতেছিলেন, তাকে সেখানে ছাত্ররা আটকিয়ে তাকে দিয়ে এই আন্দোলনকে আবার পুনরায় শুরু করলেন। দেখেনি সাধারণ একটি ক্ষমতা, শক্তি, কোনো শক্তিহীন একটি সাধারণ ছাত্রের আওয়াজ থেকে একেবারে পূর্ণ একটি রাষ্ট্রকে ক্ষমতাকেই
না, প্রথমে তো তারা শুরুই করছিল মানে এটা কোটা ভিত্তিক মানে আন্দোলন, সামান্য একটা ইস্যু নিয়ে তারা।
একটা ছোট্ট একটা আন্দোলন শুরু করেছে, এসব নিয়ে শুরু করলো। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় ঘটনা ঘটিয়ে দিলেন, মসনদকে উল্টিয়ে দিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ঠিক অনুরূপ আপনি যদি বিগত দিনের কোরআনের এই ঘটনাগুলোকে যদি আমরা মানে কি করি, নির্বাচন করি, চিন্তা ভাবনা করি, দেখা যাবে কোরআনের প্রতিটি ঘটনা আমাদের জন্য শিক্ষণীয়। আজকে দেখেন যে কথাটা উনি বলছিলেন,
না, আমি এর মাঝে আপনাকে আরেকটা জিনিস শেয়ার করি। দেখেন, আমাদের দেশের যে সবচেয়ে মানে আমি যতটুকু জানা যে সবচেয়ে ধনী ব্যক্তি যিনি, ইনি একজন আমার জানা মতে সে মিনিমাম না হলেও 20 থেকে 30 বার সে হজ করছেন এবং তাকে আলহাজ দরবেশ নামে আমরা সবাই চিনি। ইনি একজন বিশিষ্ট আলেমের মতন, সে সবসময় দেখাশোনায় একজন খুব বড় বুজুর্গিনীর মতন।
দেখাশোনায় তো একেবারে বহুত বড় বুজুর্গ মানুষ।
সে পালানের জন্য, এই যে ক্ষমতা তার শেষ হওয়ার পরে পালানের সময় আমরা যতটুকু দেখলাম যে সে যেভাবে পুলিশের কাছে ধরা খেলো, তার এই যে কত সুন্দর দাড়ি মোছ, পাকা দাড়ি মোছ, চুল, সবকিছু সে এগুলি ফেলে দিছে,
দেখুন, আমি ওই কথাটাই বলতে চাচ্ছিলাম।
ফেলে দিছে।
আমি কিন্তু, আপনি জানেন যে আমি এই রূপসী বাংলার আরেকদিন একটা টক শোতে আমি
এবং তার চুল কিন্তু সে কালার করছে, কিন্তু প্রথমে কিন্তু কেউ বুঝতেই পারেনি যে এই সেই দরবেশ।
যে এটা, হ্যাঁ, সে চিনতেই পারেনি। জি জি জি। দেখেন, এর আগে কিন্তু আমি একটা টক শোতে বলেছিলাম যে এই যে সমস্ত ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকা থাকার পরেও তারা জনগণের রক্ত চুষে অর্থ ইনকাম করতে চায়। আমি বলেছিলাম যে ওই একজন শিল্প, এরকম বড় একজন রক্ত চোষা শিল্পপতির মৃত্যুর পরে একটি টক শোতে আমি বলেছিলাম যে ওনাদের মৃত্যুর পরে যেন একটি মানে কিছু টাকা এবং একটা ল্যাপটপ সাথে করে দিয়ে দেয়।
জি জি
আমি এর আগে একবার বলেছিলাম যে এই জন্য যে অন্তত তারা যেন দুনিয়াতে যে সম্পদগুলো রেখে গেল, যদিও এটা আমি খুব মানে ইয়ের সাথে, যদি এটা সম্ভব না এবং এটা অবাস্তব কথা, তবু বলেছিলাম ক্ষোভ এবং দুঃখের সাথে, আজ থেকে প্রায় 3-4 মাস আগে, ক্ষোভ দুঃখের তাকে ল্যাপটপ সে যেন অন্তত দুনিয়ার হিসাব রাখতে পারে, কারণ সে যে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে অত্যন্ত কষ্টের সাথে নিয়েছে, উনি যেটা চান নাই, উনি দুনিয়া ছেড়ে যেতে চান নাই।
মানে হ্যাঁ,
এই বিশাল সম্পদ, বিশাল বাড়ি, বিশাল জাঁকজমকপূর্ণ এই বিশাল রাজত্ব ছেড়ে কেউ যেতে চায় না।
বিশাল রাজত্ব ছিল তার।
আজকে দেখেন হাজার হাজার, যিনি 36,000 কোটি টাকা শুধু ব্যাংকের ঋণ আছে, একটা মানুষ যদি 36,000 কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে থাকে, সে ব্যাংকগুলোর কি অবস্থা হয়েছে? ব্যাংকগুলো দেউলিয়া করে ফেলছে। এই ব্যাংকের টাকাগুলো কার? এই ব্যাংকের টাকাগুলো হলো আমার মতো লোকের, যারা 50,000, 1 লাখ, 2 লাখ টাকা রেখেছে। একজন কৃষকের, যে কৃষকের মানে কৃষকের ধান বিক্রি করে 1 লাখ 2 লাখ টাকা রেখেছে। একজন রিক্সাওয়ালা যে সারাদিন 1,000, 500, 700 টাকা ইনকাম করে 50,000, 60,000, 10-20 হাজার টাকা ব্যাংকে রেখেছে।
অনেক ফকিরও কিন্তু তার ভিক্ষার টাকা কিন্তু সে পায়,
একজন অনেক ভিক্ষুক তার টাকাটা সেখানে 10-20 হাজার, 50,000 টাকা সে রেখেছে, একটা ডিপোজিট করে রেখেছে।
তার টাকা সে ব্যাংকে রাখে,
একজন মুদি দোকানদার সে রেখেছে। এই গরিব অসহায় মানুষগুলোর টাকা একজনের হাতে তুলে দিচ্ছে এই ব্যাংকিং সিস্টেম। সুতরাং এই যে সিস্টেমটা, সিস্টেমের অভাব, এটা শুধু আমি বলবো যে ঋণ নিয়েছে তার অপরাধ তাই না, যারা ঋণ দিয়েছে তারাও সমানভাবে অপরাধী। আমরা কি করি, যিনি ঋণ নিয়েছে তাকেই দেখি, কিন্তু যিনি ঋণ দিল তারটা কিন্তু আমরা ধরছি না।
শুধু তারটাই দেখি।
একজন মন্ত্রীকে আমরা ধরছি, মন্ত্রীকে ধরে জেলে ঢুকাচ্ছি, শাস্তি দিচ্ছি, কিন্তু এই মন্ত্রীর সচিব আমলা যারা ছিল তারা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে থাকছে।
সবাই একটা পিয়ন থেকে শুরু করে মানে টপ টু বটম সচিব থেকে তো সবাই জড়িত
অথচ সবাই সবাই সাথে জড়িত, সবাই লাভবান হয়েছে। আপনি দেখেন, যদি আমরা দেখি বেগম পাড়ায় কাদের বাড়ি, সেখানে মন্ত্রীদের চেয়ে সচিবদের বেশি বাড়ি, আমলাদের বাড়ি ঘর বেশি সেখানে। তো আমলারা এত টাকা কোথায় পেল, এই সচিবরা এত টাকা পয়সা কোথায় পেল? আমরা যদি এই সরকারের কাছে আমরা বলবো, প্রতিটি মানে মেগা যে প্রকল্পগুলো হয়েছে, প্রতিটি মেগা প্রকল্প যদি হিসাব করা হয়, এর বাজেট যদি দেখা হয়, কত টাকা দিয়ে কি ক্রয় করেছে। একটা বালিশ ক্রয় করতে যদি 36,000 টাকা লাগে, একটা চাদর ক্রয় করতে যদি 80,000 টাকা লাগে, একটা বাল্ব কিনতে যদি 1.5 লক্ষ টাকা লাগে, এইগুলো বহু প্রচন্ডভাবে তদন্ত হওয়া দরকার।
না। মানে কিছুদিন আগে বার হয়েছে একটা যে ইন্টারনেট একটা রাউটার কিনছে হলো প্রায় 80 না 60 হাজার টাকা দিয়ে।
আশ্চর্য জিনিস।
মানে যে রাউটারের দাম সর্বোচ্চ 4 থেকে 5 হাজার টাকা, সর্বোচ্চ 5,000 টাকা একটা।
সুতরাং আমি আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি আবেদন জানাবো, আপনার শুধু এমপি আর মন্ত্রী নয়, যারা এই তার ক্যাবিনেটে যে সমস্ত সচিব এবং এই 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 আমলা বা কর্মকর্তা ছিল, কর্মচারী ছিল, তাদেরকেও ধরা হোক এবং তাদেরও হিসাব নেওয়া হোক, যাতে করে এই টাকাগুলো কাদের কাছে গেছে সেগুলো তাদের থেকে এনে রাষ্ট্রীয় কোষাগারে সেখানে জমা করা হোক, রাষ্ট্রের কাজে সেটা ব্যবহার করা হোক। আমি যেটা বলছিলাম আসলে মূল কথাটা,
না, তাইলে তো আমরা দেখা গেছে কি, কম্বলের যদি আপনি লোম বাঁচতে যান তাহলে তো কম্বলই থাকতেছে না,
কিন্তু কম্বল না থাকলেও আবার মেশিনে কম্বল বানানো যাবে। আমাদের দেশে সে মেধাবী আছে, নিচের থেকে উঠে আনা হবে, নতুন প্রজন্মকে সৃষ্টি করা হবে। সমস্যাটা কোথায়? চোর যদি থাকে, চোরের বংশকে ধ্বংস করেই আবার নতুন মানুষকে, নতুন ভালো মানুষদের সেখানে পরিচালনা করতে হবে, এটাই তো নিয়ম। চোরকে যদি বসিয়ে রেখে আপনি ভালো করতে চান, পারবেন না। একদিন, দুই দিন, তিন দিন আপনার ভয়ে ভালো করবে, এরপরে আস্তে আস্তে আপনাকেও ওই চোরাবালির ভিতরে ডুবিয়ে ফেলবে।
মানে সে গায়ে ঢুকা
ঢুকাবেই তারা। তাদের কাছে, আমলাদের কাছে মন্ত্রীরা কখনোই পারবে না। ওদের কাছে আইন আছে, ওরা আইন বানিয়ে নেয়, বানিয়ে দিয়ে স্যার এইভাবে করেন, বাস হয়ে গেল। আমি নিজের চোখে দেখেছি, মন্ত্রী বলেন, সচিব, মন্ত্রী বলেন, উপদেষ্টা বলেন, তারা সব তার পিএস এর দিকে তাকিয়ে থাকতো। পিএস কি বলে? পিএস যদি বলে হ্যাঁ, তাহলে মন্ত্রীরা বলে হ্যাঁ। পিএস যদি বলে না, মন্ত্রীরা বলে না। সচিব যদি বলে স্যার হ্যাঁ এটা করেন, করা যাবে, অসুবিধা নেই, তাহলে সে করে। সচিব যদি বলে না স্যার এটা করা যাবে না, সে কখনো করতে পারে না। কিন্তু এখন যারা করতে বলেছে তারা করেছে, সবাই কি এটা ধারা করে। তবে আমি যে বিষয়বস্তুটা, যে এবার আসেন, ক্ষমতার পালাবদল কেন হয়? ক্ষমতার পালাবদল কেন হয়? আল্লাহ পাক নিজে বলেছেন, ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
ফি দীনিল্লাহি আফওয়াজা বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির।
আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দর করে বলেছেন, তোমার যখন বিজয় হবে, তুমি যখন বিজিত হবে, বিজয়ী হবে, তখন দেখবা তোমার কাছে, তোমার আশেপাশে দলে দলে মানুষ এসে যোগদান করবে,
হ্যাঁ,
দলে দলে মানুষ তোমার চারপাশে ঘুরঘুর করবে, তোমাকে বাহবা দিবে, জিন্দাবাদ দিবে, তোমার জয়ধ্বনি করবে। কারণ কি? দেখবে যে সে যেহেতু ক্ষমতায় চলে আসছে, বিজয় হয়েছে, সে যখন বিজয়ী হয়েছে, এখন তার যুগ শুরু হবে। সুতরাং তার পাশে থেকে যদি আমরা কিছু করে নিতে পারি, করতে পারি, কিছু লাভবান হতে পারি, এই জন্য কিছু তাদের পাশে গিয়ে যাবে।
কিছু লাভবান হইতে পারে।
আপনি আজকে দেখেন ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে অনেক অনেক কিছু বলেছে, এখন কিন্তু সবাই বলতেছে না সব ঠিক আছে,
এখন তার কোনো দোষই নেই, উনি যা কিছু করছে সবকিছু
তার কোনো দোষ নেই, সব কিছু বৈধ করে ফেলছে। কিন্তু এই যে এই ক্ষেত্রে কি করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষেত্রেও একটি শিক্ষা দিয়েছে যে তোমার কাছে যখন চতুর্দিক দিয়ে মানুষ আসবে, তুমি আস্তে আস্তে অহংকারী হয়ে উঠবে, আস্তে আস্তে তোমার ভিতর অহমিকা বাড়তে থাকবে, আস্তে আস্তে তোমার ক্ষমতার লোভ বাড়তে থাকবে, আস্তে আস্তে ক্ষমতার মোহ তোমার ভিতর আসে, মানে তোমার ভিতরে এসে আক্রমণ মানে বাসা বাঁধবে।
চলে আসবে,
এই আস্তে আস্তে বাসা বাঁধতে বাঁধতে ও একসময় এই ক্ষমতাসীনরা মনে করবে আমরা তো এখন জনগণ সবাই তো আমাদের সামনে, সুতরাং আমরা করতে থাকি, হ্যাঁ আমরা যা করি সবাই তো বাহাবা বলে।
সবাই তো আমার পক্ষের লোক।
যেমন এর আগের সরকারকে বলেছে, বর্তমান যারা মানে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদেরকেও দেখবেন এরকম ভাবে চতুর্দিক থেকে আস্তে আস্তে আপনাদেরকেও ওই দিকে নিতে চাইবে, কোনো সন্দেহের অবকাশ নেই।
না, সেটা আমরা দেখেন আমরা বিগত
কি করবেন সেক্ষেত্রে আপনি কি করে কথা বলে নেবি, কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। দেখবেন আপনার দলে দলে আপনার দলের লোক যোগদান করতেছে। কি করতে তখন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা। তখন তো আপনি কি করবেন?
ফাসাব্বিহ, আপনি অনুশোচনা করুন, আল্লাহ পাকের প্রশংসা করুন, আল্লাহর প্রশংসা করুন। কেন? আল্লাহর প্রতি কৃতজ্ঞতা হন, কৃতজ্ঞতা প্রকাশ করুন। কারণ ক্ষমতাটা দেওয়ার মালিক যেহেতু আল্লাহ, এই বিশ্বাস যদি আমার থাকে, তবে আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে আমার আল্লাহর কাছে। আমার যদি এই বিশ্বাস থাকে যে আমার ক্ষমতার মালিক আল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছে, এই বিশ্বাস যদি আমার ভিতরে থাকে, তাহলে আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর কাছে আমার আত্মসমর্পণ করতে হবে এবং আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। ইন্নাহু কানা তাওয়াবা, এবং আল্লাহ পাক আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কি ক্ষমা চাইতে হবে? মানুষ যখন ক্ষমতায় আসে, ইশারা ইঙ্গিতে কিছু না কিছু ভুল হয়, কিছু না কিছু অপরাধ হয়।
হবেই।
অপরাধ যে হয় না তাই নয়। আল্লাহ পাক বলছে, তুমি এই